ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো। এই যে ফুলও যেরকম সুন্দর, আপনি তো দেখতেও এরকম সুন্দর।
আল্লাহ ভরসা ভাই, আল্লাহর রহমতে।
ওয়াও, এই যে ফুলটা, এটা ওর চাইতে একটু ভিন্ন কালার কেন?
এটা হচ্ছে আসলে ভাই, এটা হচ্ছে কালারফুল, বুঝছেন? এটা কালারের একটা অংশ, এই জন্য এই ফুলটা আপনার পাপড়িতে টেকসই অনেক, কিন্তু এটা টেম্পার কম, মানে ফুটে যায় দ্রুত, এটা মার্কেটিং করা যায় না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যে ফুলগুলো ফুটে রয়েছে এই যে এগুলো, এগুলো কি মানে রিজেক্ট নাকি?
রিজেক্ট মানে এগুলা আসলে পাইকারি বাজারে এগুলো চলবে না, এগুলো কোনো দোকানদারে দেওয়া যাবে না, সে রেখে বিক্রি করতে পারবে না, অর্থাৎ সে লস খাবে।
ও
হ্যাঁ, বিভিন্ন ধরনের গোলাপের জাত আছে, যেমন আপনার আমরা যেটা চাষ করি এটা হচ্ছে লিঙ্কন।
লিঙ্কন,
হ্যাঁ, আর সাভারে যেটা চাষ করে ওটা হচ্ছে ম্যারিন্ডা।
ও আচ্ছা।
আর আপনার যে নার্সারিতে যেগুলো করে এগুলো হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য, এগুলো নর্মাল মার্কেটে, এগুলো মার্কেট চলে না, বাণিজ্যিকভাবে চলে না।
ও এখন কেমন রেট যাচ্ছে?
ভাই গোলাপের বাজার আজকে, আজকের বাজারটাই বলি, যেহেতু কাঁচা ফুল তো, আজকে আপনার চার টাকা থেকে পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা বাজার গেছে।
হুম হুম, এ যদি সর্বোচ্চ ভালো যায় বাজার, তাহলে কয় টাকা যাবে?
ভাই কাঁচা ফুলের বাজার তো এ শেয়ার বাজারের মতো, এ আজকে পাঁচ টাকা গেছে, কালকে হয়তো দশ টাকা হয়ে যেতে পারে, আবার দেখা যাচ্ছে পরশু কালকে দুই টাকাও বিক্রি হতে পারে, এটার কোনো নিশ্চয়তা নাই।
তাই? ও আচ্ছা আচ্ছা,
এটা কাঁচা বাজার, বুঝছেন, কাঁচা মালের সাথে এরও মানে ইয়ে আছে আর কি, যুক্ত আছে।
কতটুক মতো আছে?
আমার এটা এই জায়গায় তেত্রিশ শতক আছে।
তেত্রিশ শতক।
জি
তেত্রিশ শতকে এক বিঘা, তাই তো? এখানে
হ্যাঁ হ্যাঁ, আমাদের জায়গায় তেত্রিশ শতকে বিঘা হয়।
আপনার এই গাছগুলোর বয়স কেমন?
এটা আট বছর প্লাস।
তো এই ফুল কাটতে গিয়ে একটু খোঁচা টোচা লাগে?
অভ্যাস হয়ে গেছে ভাই, তারপরেও লাগে, অসাবধানতায় লেগে যায় অনেক সময়।
এই বাসায় নিয়ে যেয়ে কি আবার সাইজ করা লাগবে না এইভাবে দিয়ে দেবেন?
এ এগুলো এইভাবে না, গ্রেডিং করতে হবে, এগুলো ফুল পানি দিতে হবে, তারপরে এর ভিতরে কিছু নর্মাল ফুল আছে, এগুলো রিজেক্ট ফুল বাদ দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
সব ফুল তো আর দেওয়া যায় না, এর ভিতরে যেরকম এই ফুলগুলো বাতিল, এগুলো দেওয়া যাবে না।
মানে ওই বান্ডেলের ভিতরে খারাপ ফুল দিয়ে দেয়, তাই তো?
কিন্তু আমি দিয়ে দেয়, কিন্তু যেহেতু আমি নিজে একজন ব্যবসায়ী তো,
মানে আপনি ফুলের বিজনেস করেন, তাই তো?
হ্যাঁ আমার ব্যবসা আছে, এজন্য আমি ওই খারাপটা দিতে পারি না, নিজে জেনে শুনে আরেকজনের ঠকাতে পারি না।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি ভাবেন আমি যদি কারো ঠকাই আমারও তো লোক ঠকাই দেবে।
না আমাকে তো ঠকাবে, না আমিও তো মাল কিনি,
আচ্ছা আচ্ছা, এই বাসায় যখন এগুলো সাইজ করেন, এগুলো কি মহিলারা সাইজ করে?
এগুলো আমরা নিজেরাই করি, তারপরেও ফ্যামিলি সাপোর্ট আছে আর কি।
ও পুরো পারে বাসার মানুষজন?
হ্যাঁ হ্যাঁ পারে, ফ্যামিলি সাপোর্ট দিলে সহযোগিতা। এখন ফুলের, এখন তো ফুল নাই খেতে, এই সামনে সিজন আসতেছে, দেখা যাচ্ছে একদিনে পাঁচ হাজার সাত হাজার ফুল কাটতে হবে। হ্যাঁ ধরেন ভাইজান ধরেন।